এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার কায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাড়ি মারকাতে মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কোথা কাজে নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি ভোট চাই দেখলাম কত নেতা নেত্রী কোথা কাজে নাই শান্তি পেতে চাইলে আমি দাঁড়ি পাল্লায় ভোট এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দরিপাল্লায় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজকে করতে বিদায় দরিপাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চাঁদাবাজ এবার ভোট্টা দিবো দাঁড়ি পাল্লা সবার কাছে দোয়া এবার ভোট্টা দিবো আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাড়ি মার্কাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিবো আমরা দাড়ি পাল্লাতে ভাই